দুর্গাপুরে রাজীব গান্ধীর জন্মদিনে যুব কংগ্রেসের শ্রদ্ধার্ঘ্য নিবেদন সভা। প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর একাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে মঙ্গলবার বিশে আগস্ট ইস্পাতনগরের এজন সানডে ক্লাবের কাছে একটি শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন সভার আয়োজন করা হয়। রাজীব গান্ধী স্মৃতিমঞ্চের পরিচালনায় এবং পশ্চিম বর্ধমান জেলা যুব কংগ্রেস কমিটির উদ্যোগে এই সভার আয়োজন করা হয়েছিল। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য তরুণ রায়ের নেতৃত্বে এই সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন দুর্গাপুর মহকুমা কংগ্রেসের সেবা দলের সভাপতি অমল হালদার, আইএনটিইউসি নেতা রানা সরকার, পূর্ণেন্দু পান্ডা, সংগঠনের যুবনেতা সুব্রত ঘোষ, তুষার ঘোষ, সুরজিৎ ভট্টাচার্য সহ সংগঠনের অন্যান্য কর্মী ও সদস্যরা। এই দিনটি সদ্ভাবনা দিবস হিসাবে সারা দেশে পালিত হয়। এখানে রাজীব গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। রাজীব গান্ধী তার মা তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হত্যার পর উনিশশো চুরাশি সালে কংগ্রেসের দায়িত্বভার নেন। তিনি চল্লিশ বছর বয়সে ভারতের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হয়েছিলেন। এখানে প্রধান অতিথি প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য তরুণ রায় তার বক্তব্যে বলেন, রাজীব গান্ধী ভারতের অভ্যন্তরে সাম্প্রদায়িক সম্প্রীতি, জাতীয় অখণ্ডতা এবং শান্তি বজায় রাখতে চেয়েছিলেন এবং বাকি বিশ্বের জন্য একজন শুভেচ্ছা দূত হিসাবে পরিচিত হয়েছিলেন। তরুণ বয়স থেকেই তার চিন্তাধারা আধুনিক ছিল এবং তিনি বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক উদ্যোগের মাধ্যমে একটি উন্নত জাতির ধারণার পথপ্রদর্শক ছিলেন। দেশের অগ্রগতিতে তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে রাজীব গান্ধীর মতো একজন অত্যাধুনিক মানসিকতা সম্পন্ন নেতার অভাব আমরা ভীষণভাবে অনুভব করছি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা।
একাশিতম ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারত রত্ন রাজীব গান্ধীর জন্মবার্ষিকী আজকে যুব কংগ্রেস এবং দুর্গাপুরে রাজীব গান্ধী স্মৃতি মঞ্চ আয়োজিত আজকে তার জন্মদিন আমরা পালন করছি। জাতীয় কংগ্রেসের সমস্ত সৈনিকরা আজকে রাজীব গান্ধীর কথা নিয়ে দীর্ঘায়িত আলোচনা হচ্ছে। আজকে একটা কথাই যে ভারতবর্ষের মানুষ আজকে সদ্ভাবনা দিবস হিসেবে এই দিনটিকে চিহ্নিতকরণ করেছেন এবং এই দিনটি পালন করছেন। আজকে রাজীব গান্ধী এবং যুব সমাজ একে সঙ্গে পরিপূরক। এক সময় যখন ইন্দিরা গান্ধীর মৃত্যু, পাঞ্জাব জ্বলছে, আসাম জ্বলছে, ভারতবর্ষের কিছু মানুষ ভারতবর্ষের বাঁধনকে দুর্বল করার চেষ্টা করছে, সেই সময় রাজীব গান্ধী দেশের কথা চিন্তা করে, জাতির কথা চিন্তা করে ভারতবর্ষের দায়িত্ব নিয়েছিলেন এবং দায়িত্ব নিয়ে প্রথমে অগ্রাধিকার দিয়েছিলেন যুব সমাজের।
যে তুমি আঠেরো বছরে তুমি অগ্রাধিকার পেলে, ভোটার অগ্রাধিকার, ভোট দেবার অগ্রাধিকার। যুব সমাজকে মাঠে নামিয়েছিলেন যে এই ভারতবর্ষ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সর্ববৃহৎ ধর্মনিরপেক্ষ দেশ, এই দেশকে, এই সংহতিকে, এই সৌহার্দ্যপূর্ণ ভারতবর্ষকে ধরে রাখতে হবে। রাজীব গান্ধী কম্পিউটার মাধ্যমে ভারতবর্ষকে চেনালেন, বিশ্বকে চেনালেন যে ভারতবর্ষ সেই দেশ, যে দেশ পারে ভারতবর্ষের শান্তি নিয়ে ফিরে, বিশ্বের শান্তি ফিরিয়ে নিয়ে আসছে, নিয়ে আসার। উনি শান্তির দূত হিসাবে চিহ্নিত করা হলেন বিশ্বে। তাই আজকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি এবং যুব কংগ্রেস যে আয়োজন করেছে শ্রদ্ধা জানানোর, সারা ভারতবর্ষে যা চলছে, রাজ্যে যা চলছে, এই পরিস্থিতির মোকাবেলা করার জন্য রাজীব গান্ধীর আদর্শকে দরজায় দরজায় পৌঁছে দিতে হবে, এটাই আমাদের সংকল্প। জয় হিন্দ, বন্দে মাতরম।